আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি না আমার মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া আমার আর দেরি না আমার মনেতে আছে যে মাদিনা যেতে চাই শুধু যেখানে আছে মধু যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনে তে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না যেখানে এসেছে আমার নাবি এ মনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার নবি আমি এ মনে এঁকেছি তারি ছবি যেখানে এসেছে আমার নবি আমি এ মনে এঁকেছি তারি ছবি তিনি যে স্বপ্নের সকাল যিনি মাদিনার দোলাল তিনি যে স্বপ্নের সকাল যিনি মাদিনার দোলাল যে হলো কাউসারওয়ালা আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার দেরি না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনে আছে যে মা তাই তৈতরি দয়া মারার সহে না আমারি মনে আছে যে মা না তাই তোরেি দয়া মারার দেহে না ও প্রভু আমাকে না ডাদা ডানাতে ভর করে দিনা ও প্রভু আমাকে দাও না ডানায় আমি ডানাতে ভর করে যাই মা দিনা ও প্রভু আমাকে দাওনা ডানায় আমি ডানাতে ভর করে যাই মা দিনা আমাকে যাও না তোমারি রহম দিয়ে আমাকে যাও তোমারি রহম দিয়ে মন যে কিছুই বুঝে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মজেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনে তে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি না আমরা